ফ্রাঙ্ক হারবার্ট প্রতিকূল মরুভূমিকে বৃক্ষরোপণের মাধ্যমে স্থিতিশীল করার গবেষণা করতে করতে ১৯৬৫ সালে প্রকাশ করেন সায়েন্স ফিকশন জনরার অন্যতম শ্রেষ্ঠ অবদান ডিউন। তবে ডিউনকে অন্যান্য সায়েন্স ফিকশন ও ফ্যান্টাসি সিনেমা থেকে আলাদা করেছে এর ক্যারিজমেটিক নেতার প্রতি অন্ধভক্ত হওয়া, প্রোপাগান্ডা ছড়ানো এবং বাস্তবসম্মত রাজনৈতিক উপাদান। তবে সবকিছুকে ছাপিয়ে সবচেয়ে বড় প্রভাব ফেলেছে ধর্ম। ডেনিস ভিলেনিউভ পরিচালিত আমেরিকান মহাকাব্যিক বিজ্ঞান কল্পকাহিনী ভিত্তিক চলচ্চিত্রটিতে দেখানো হয়েছে বেনি জেসেরিটের প্ররোচনায় অ্যারাকিসের মানুষেরা পল অ্যাট্রেডিসকে লিসান আল গাইব বলে মনে করে, যার অর্থ হল অপার্থিব কণ্ঠস্বর। বেনি জেসেরিটের গোপন উদ্দেশ্য হল একটি অতি মানবিক সত্তা তৈরি করা, যে স্পেস ও সময়ের নিয়ম ভঙ্গ করে একই সাথে ইউনিভার্সের একাধিক গ্রহে থাকতে পারবে। তারা এই সত্তাকে কুইজ্যাটস হ্যাদেরাক নামে ডাকে, যে পুরুষ হওয়া সত্ত্বেও বেনি জেসেরিটের অতি মানবিক শক্তিতে পারদর্শী হবে। ধর্মভীরু ফ্রেমিনদের মাঝে বেনি জেসেরিট প্ররোচনা ও তাদের বিশ্বাসকে পুঁজি করে পল অ্যাট্রেডিসকে কুইজ্যাটস হ্যাদেরাক হিসেবে পরিচিত করে তার অন্ধভক্তে পরিণত করে, যার কারণে সমগ্র ইউনিভার্স জুড়ে শুরু হয় এক হোলি ওয়ার। সিনেমা নির্মাণের জন্য ফ্রাঙ্ক হারবার্টের উপন্যাসকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যার প্রথম পার্টে দেখানো হয়েছে পলের ক্যালাডান থেকে অ্যারাকিসে আসা, অ্যাট্রিডিস বংশের নাম ও নিশান মিটে যাওয়া এবং ফ্রেমিনদের মাঝে লিসান আল গাইব হয়ে ওঠার জার্নি। পল অ্যাট্রিডিসের ভূমিকায় অভিনয় করেছেন ফ্রেঞ্চ আমেরিকান অভিনেতা টিমোথি চালমেট, পলের মা জেসিকার ভূমিকায় রেবেকা ফার্গুসন এবং পলের স্বপ্নে দেখা গাঢ় নীল চোখের ফ্রেমিন রমণী চানির ভূমিকায় জেন্দায়া। এছাড়াও অস্কার আইজ্যাক, বাতিস্তা সহ আরও অনেকেই। অ্যারাকিস এমন একটি গ্রহ যেখানে রয়েছে শুধু অন্তহীন বিরান মরুভূমি, মরণঘাতী অতি উষ্ণ আবহাওয়া এবং অতিমাত্রায় শক্তিশালী বালিঝড়ের বিপদের দাস্তান। তবে সূর্যাস্তের সময় এই মরুভূমির রূপে বিমুগ্ধ হতে হয়। এই সৌন্দর্যের পেছনে রয়েছে মরুভূমির সোনালি বালিতে মিশে থাকা স্পাইস নামক এক ধরনের খনিজ পদার্থ। এখানে বসবাসকারী স্থানীয় উপজাতিকে বলা হয় ফ্রেমিন, যারা অ্যারাকিসের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করতে পছন্দ করে। তবে এখানে বসবাসকারী সবচেয়ে ভয়ঙ্কর জীব হল দৈত্যাকৃতির স্যান্ডমস, যা স্থানীয় ফ্রেমিনদের ভাষায় সাই হলুদ নামে পরিচিত। হাজার বছর ধরে ফ্রেমিনরা স্পাইসের সংস্পর্শে থাকায় তাদের চোখ গাঢ় নীল বর্ণ ধারণ করেছে, অর্থাৎ ইবাদের চোখ। ফ্রেমিন সম্পর্কে অন্য গ্রহের মানুষের কাছে তেমন কোনো তথ্য নেই, তবে প্রচলিত আছে তারা বিশ্বাসযোগ্য নয় এবং খুবই ভয়ঙ্কর প্রকৃতির। ফ্রেমিনদের মতে স্পাইস হলো একটি মূল্যবান সাইকোট্রপিক পদার্থ, যা মানুষের আয়ু বৃদ্ধিতে কাজে লাগে এবং স্বাস্থ্য ও মনকে সুস্থ রাখে। ইউনিভার্সের গ্রেট হাউস থেকে শুরু করে স্বয়ং শাহী সাম্রাজ্যের সম্রাট সাদ্দাম এই স্পাইসকে আন্তঃনাক্ষত্রিক ভ্রমণের জন্য স্টারশিপের দিক নির্দেশক হিসেবে ব্যবহার করেন। স্পাইস ছাড়া ইউনিভার্সের ভ্রমণ সম্ভব নয় বলে এই পদার্থটি সবচেয়ে মূল্যবান।
অ্যারাকিস ব্যতীত অন্য কোনো গ্রহে স্পাইস পাওয়া যায় না বিধায় অন্যান্য সকল গ্রহের মানুষ অ্যারাকিসে এসে স্পাইস সংগ্রহ করে। আজ থেকে বহু বহু বছর আগে হারকোনেন্স বংশ অ্যারাকিসে আসে ইউনিভার্সের গ্রেট হাউস সহ শাহী সাম্রাজ্যের সম্রাট সাদ্দামের জন্য স্পাইস সংগ্রহ করতে। হারকোনেন্স অ্যারাকিসের নিয়ন্ত্রণ নিয়ে প্রচুর পরিমাণে স্পাইস সংগ্রহ করতে শুরু করে, যার কারণে তারা অত্যন্ত সম্পদশালী ও শক্তিশালী হয়ে ওঠে। এমনকি সম্রাট সাদ্দামের চেয়েও তাদের সম্পদের পরিমাণ বহুগুণে বেড়ে যায়। কিন্তু ফ্রেমিনরা স্পাইস সংগ্রহে বাধা দেওয়ার কারণে হারকোনেন প্রতিনিয়ত তাদের উপর অমানবিক নির্যাতন ও গণহত্যা চালায়। তবে হঠাৎ একদিন শাহী ফরমান জারি হলে তারা অ্যারাকিস ছেড়ে চলে যায়। সাল ১০,১৯১। ক্যালাডান গ্রহ ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী মহান রাজা ডিউক লেটো অ্যাট্রেডিসের জন্মভূমি। লেটোর অদম্য শক্তি, বিশাল ক্ষমতা এবং শক্তিশালী সৈন্যবাহিনী থাকার কারণে খোদ সম্রাটও তাকে ভয় পায়। লেটোর উপপত্নী লেডি জেসিকা, সে একজন বেনি জেসেরিটের অ্যাকোলাইট বা উপাসক। বেনি জেসেরিট হল একটি সিস্টারহুড সংগঠন, যার সদস্যরা বছরের পর বছর শরীর ও মনকে প্রশিক্ষণ দিয়ে অতি মানবিক শক্তি ও ক্ষমতা অর্জন করে। তারা হাজার বছর ধরে একটি শক্তিশালী সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক শক্তিতে পূর্ণ সাম্রাজ্য ও শাসন ব্যবস্থা তৈরিতে পরামর্শক হিসেবে কাজ করে আসছে। বেনি জেসেরিট জেসিকাকে একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার নির্দেশ দিয়েছিল, যার পুত্র হবে কুইজ্যাটস হ্যাদেরাক, একজন বেনি জেসেরিট যে তার অতিমানবিক শক্তি দিয়ে মসিহা হিসেবে মানবজাতিকে একটি উন্নত ভবিষ্যতের দিকে পরিচালিত করার ক্ষমতা রাখবে। কিন্তু জেসিকা তাদের অবাধ্য হয়ে একটি পুত্র সন্তান পল অ্যাট্রিডিসকে জন্ম দেয়। জেসিকা পলকে Duncan Idaho, Gurney Halleck, doctor Wellington Yueh এবং মেন্টার থুফির হাওয়াতকে দিয়ে প্রশিক্ষণ দিতে থাকে। তার সাথে জেসিকা তাকে বেনি জেসেরিটের মতো শারীরিক ও মানসিক প্রশিক্ষণ দিতে থাকে, যেন সেও অতিমানবিক শক্তি ও ক্ষমতা অর্জন করতে পারে। জেসিকা জানতে পারে পল একটি জীবন্ত ও অদ্ভুত স্বপ্ন দেখে, যেখানে সে গাঢ় নীল চোখের একটি ফ্রেমিন মেয়েকে দেখতে পায়। একদিন করিনো বংশের পাদিশাহ সম্রাট সাদ্দাম চতুর্থ, যিনি সমগ্র ইউনিভার্সের সম্রাট, তার রাজদূতের হাতে ডিউক লেটোর জন্য একটি শাহী ফরমান পাঠান, যেখানে তিনি আদেশ করেন ব্যারন ভ্লাদিমির হারকোনেনের পরিবর্তে অ্যাট্রিডিস বংশের মহান রাজা ডিউক লেটো অ্যাট্রিডিস এখন থেকে সম্রাট সাদ্দামের পক্ষে অ্যারাকিসের শাসনভার গ্রহণ করে সম্রাটের আনুগত্য স্বীকার করবে। শাহী আদালতের সদস্যগণ, মহাকাশের প্রতিনিধি এবং বেনি জেসেরিটের একজন অ্যাকোলাইটকে সাক্ষী রেখে লেটো শাহী ফরমান গ্রহণ করে তাতে তার সিলমোহর লাগিয়ে আনুগত্য স্বীকার করে নেয়। অ্যাট্রেডিসরা ক্যালাডান থেকে তাদের সমস্ত সৈন্য সামন্ত নিয়ে অ্যারাকিসে যাওয়ার পরিকল্পনা শুরু করে। অ্যারাকিসে ডিউক লেটোর রাজত্ব কায়েমের পূর্ব প্রস্তুতি নিতে তার সবচেয়ে বিশ্বস্ত ও যোগ্য সেনানায়ক ডাঙ্কান আইডোহোকে অ্যাডভান্স টিমের সাথে সেখানে পাঠানোর নির্দেশ দেয়।
ডাঙ্কান পল অ্যাট্রেডিসেরও আস্থাভাজন ও পছন্দের সেনানায়ক ছিল। পল যখন জানতে পারে সবার আগে ডাঙ্কান অ্যারাকিসে যাচ্ছে, তখন সে বায়না শুরু করে সেও তার সাথে অ্যারাকিসে যাবে। পল তার সাথে যেতে চায় কারণ সে অ্যারাকিস ও ফ্রেমিনদের স্বপ্ন দেখে। এমনকি সে ডাঙ্কানকেও ফ্রেমিনদের সাথে দেখেছে, যেখানে লড়াইয়ে হেরে ডাঙ্কান মারা গেছে। কিন্তু ডাঙ্কান পলকে অ্যারাকিসে নিয়ে যাবে না বলে স্পষ্ট করে জানিয়ে দেয়। পলের পিতা লেটো যখন তাদের পারিবারিক কবরস্থানের একটি কবরের সামনে বসেছিল, তখন পল তার পিতার কাছে আসে ডাঙ্কানের সাথে অ্যারাকিসে যাওয়ার অনুমতি নিতে। কিন্তু তার পিতা লেটো তাকে জানিয়ে দেয় কিছুদিন পর যখন সবাই অ্যারাকিসে যাবে তখন সেও তাদের সাথেই যাবে। অ্যারাকিস একটি ভয়ঙ্কর মরুভূমি, সুতরাং কোনো সুরক্ষা ব্যবস্থা ছাড়া সেখানে যাওয়া যাবে না। সে আরও জানায় পলই অ্যাট্রেডিস বংশের একমাত্র উত্তরাধিকারী। ভ্লাদিমির হারকোনেনের হাত থেকে অ্যারাকিস তাদের হাতে আসায় হারকোনেনের সাথে তাদের যুদ্ধের সম্ভাবনা রয়েছে। ফলে অ্যারাকিসে এখন তাদের জন্য রাজনৈতিক ঝুঁকি সবচেয়ে বেশি। তবে যদি তারা ফ্রেমিনদেরকে তাদের সাথে নিয়ে অ্যারাকিসে অ্যাট্রেডিস বংশের রাজত্ব কায়েম করতে পারে, তাহলে তারা ইউনিভার্সের গ্রেট হাউসগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী বংশ হিসেবে আবির্ভূত হতে পারবে। গার্নি হ্যালেক পলকে প্রশিক্ষণ দেওয়ার সময় গার্নির কথাই সে জানতে পারে হারকোনেন ৮০ বছর ধরে অ্যারাকিসে রাজত্ব করছে, যার কারণে তারা প্রচুর সম্পদের মালিক হওয়ায় তাদের শক্তির কাছে কোনো বংশ টিকতেও পারবে না। তারা মানুষ না, তারা মানুষরূপী হিংস্র জানোয়ার। সুতরাং পলকে যে কোনো বিপদের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। জেসিকা পলকে ঘুম থেকে উঠে রেডি হয়ে তার সাথে যেতে বলে। পল তার কাছে জানতে চায় কি হয়েছে। জেসিকা তাকে ভয়ে ভয়ে জানায় বেনি জেসেরিটের রেভারেন্ট মাদার এবং ইম্পেরিয়াল ট্রুথ সেয়ার গাইউস হেলেন মাহিয়াম এসেছেন, যিনি জেসেরিট বিদ্যালয়ে তারও গুরু ছিলেন। হেলেন পলের সাথে দেখা করে জানতে চায় তার স্বপ্ন সম্পর্কে। হেলেনের কাছে যাওয়ার সময় জেসিকা পলকে তার ট্রেনিংয়ের কথা মনে রাখতে বলে। হেলেনের সাথে দেখা হলে বিকৃত কণ্ঠে পলকে তার সামনে নতজানু হয়ে বসতে বলে। এরপর তার হাত একটি ছোট বক্সের মধ্যে ঢোকালে হেলেন তার ঘাড়ের ঠিক কাছে গমজাব্বার নামে এক ধরনের বিষধর সুই ধরে রাখে। যদি সে বক্স থেকে তার হাত বের করে তাহলে তার ঘাড়ে সেই সুই ঢুকিয়ে দেবে, যার ফলে সে সাথে সাথেই মারা যাবে। হেলেন তাকে সবচেয়ে ভয়ঙ্কর ব্যথা দিয়ে তার মানসিক শক্তি ও আবেগ নিয়ন্ত্রণের পরীক্ষা করে জানতে চায় সে তার ভবিষ্যতের দায়িত্বের জন্য যোগ্য কিনা। পল সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়। তারপর পল হেলেনকে তার স্বপ্ন সম্পর্কে জানায়। যে স্বপ্ন সে দেখে তা প্রায় সময়ই সত্য হয়ে বাস্তবে ঘটে যায়। হেলেন যাওয়ার সময় জেসিকাকে জানিয়ে দেয় পলের জন্য অ্যারাকিসে মসিহা হিসেবে দায়িত্ব পালনের ব্যবস্থা করা হয়েছে, সে যেন সেই পথেই চলে, তা না হলে তাদের কাছে বিকল্প হিসেবে অনেকেই আছে। হেলেনের শেষ কথাগুলো পল শুনে ফেলে। তখন সে তার মার কাছে জানতে চায় হেলেনের কথার অর্থ কী।
জেসিকা জানায় বেনি জেসেরিটের হাজার বছরের একমাত্র উদ্দেশ্য হল সকল শক্তিশালী গ্রেট হাউসের মধ্যে অ্যাকোলাইট দ্বারা সন্তান জন্ম দেওয়া, যেন জন্ম হতে পারে সেই কাঙ্ক্ষিত মসিহার, যে তার অতিমানবিক শক্তি দিয়ে স্পেস ও সময়কে নিয়ন্ত্রণ করবে, অতীত ও ভবিষ্যতের মধ্যে সংযোগ স্থাপন করবে। কেউ কেউ মনে করে সে খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে ইতোমধ্যেই তার জন্ম হয়ে গেছে। অ্যাট্রেডিস বংশ ক্যালাডান ছেড়ে অ্যারাকিসে পৌঁছায়। তারা অ্যারাকিসে পৌঁছালে পূর্বেই পাঠানো অ্যাডভান্স টিম সমস্ত শহর সুরক্ষা কবচে মুড়ে তাদেরকে রাজকীয় সম্মানের সাথে গ্রহণ করে। ফ্রেমিনরা পলকে দেখে লিসান আল গাইব বলে ধ্বনিত করতে শুরু করে, অর্থাৎ বাইরের পৃথিবী থেকে আসা কণ্ঠস্বর। এর কারণ হল বেনি জেসেরিট ফ্রেমিনদের মাঝে প্রচার করে দিয়েছে মহাকাশ থেকে অ্যারাকিসে তাদের মসিহা লিসান আল গাইব আসছে, কারণ এখানকার ধর্মভীরু মানুষ শতাব্দীর পর শতাব্দী অপেক্ষা করছে লিসান আল গাইবের। অ্যারাকিসের প্রধান দুর্গে পৌঁছে লেটোকে দুর্গ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়। পল একটি রেকর্ডারের মাধ্যমে অ্যারাকিসের সবচেয়ে বৃহৎ ও ভয়ঙ্কর প্রাণী স্যান্ডম সম্পর্কে জানতে শুরু করে, যা এখানকার মানুষের কাছে সাই হলুদ নামে পরিচিত। স্যান্ডম 400 মিটার পর্যন্ত লম্বা হয়। মরুভূমিতে চলার সময় স্যান্ডমসের আক্রমণ এড়াতে একটি নির্দিষ্ট ছন্দে পথ চলতে হয়, যাকে স্যান্ডওয়াক বলে। ঠিক সেই সময় একজন হারকোনেন স্পাই পলকে হত্যার উদ্দেশ্যে একটি ছোট রোবোটিক শিকারী অন্বেষক যন্ত্র পাঠায়, কিন্তু পলের সতর্ক অবস্থানের কারণে সেটি ব্যর্থ হয়। এদিকে ইম্পেরিয়াল ট্রুথসিয়ার হেলেন মহিয়াম ব্যারন ভ্লাদিমির হারকোনেনের সাথে দেখা করতে হাউস হারকোনেন গিয়েডি প্রাইমে যায়। তখন জানা যায় সম্রাট সাদ্দাম চতুর্থ অ্যাট্রিডিস বংশের শক্তি, সমর্থ ও লেটোর রাজনৈতিক মতাদর্শ এবং অন্যান্য শক্তিশালী গ্রেট হাউসের সমর্থনের কারণে ভয় পেতে শুরু করেন। তিনি মনে করতেন একদিন হয়তোবা সম্রাটের সিংহাসন অ্যাট্রিডিস বংশ দখল করে নেবে। তখন তিনি অ্যাট্রিডিস বংশকে সমূলে উৎখাত করতে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করেন। কিন্তু ক্যালাডান গ্রহে অ্যাট্রিডিসের শক্তি এত বেশি যে সম্রাটের সাধুকার সৈন্যবাহিনী তাদের ধারে কাছেও যেতে পারবে না। সম্রাট তখন ভ্লাদিমির হারকোনেনের সহায়তায় সেই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের নীলনকশা তৈরি করেন। যেহেতু অ্যারাকিস একটি অরক্ষিত গ্রহ, এমনকি এখানে কোনো স্যাটেলাইট পর্যন্তও নেই, তাই অ্যাট্রিডিস বংশকে অ্যারাকিসে পাঠিয়ে খুব সহজেই ধ্বংস করা যাবে। তবে ইম্পেরিয়াল ট্রুথসিয়ার হেলেন মহিয়াম ভ্লাদিমির হারকোনেনকে জানায় সম্রাটের একমাত্র লক্ষ্য হল ডিউক লেটো। জেসিকা বেনেজেসেরিটের একজন গুরুত্বপূর্ণ অ্যাকোলাইট হয় এবং তার পুত্র পলকে নিয়ে বেনেজেসেরিটের সুদীর্ঘ পরিকল্পনা থাকায় তাদেরকে প্রাণে মারা যাবে না। ভ্লাদিমির হারকোনেন হেলেন মহিয়ামকে কথা দেয় পল ও জেসিকা সুরক্ষিত থাকবে। ডিউক লেটো স্পাইস সংগ্রহের বিষয়ে অ্যারাকিস দুর্গের সিকিউরিটি প্রধান থুফির হাওয়াতের কাছে জানতে চায় স্পাইস সংগ্রহের কাজ কেমন চলছে।
থুফির জানায় হারকোনেন প্রতি বছর যে পরিমাণ স্পাইস সংগ্রহ করত তারা সেই পরিমাণ স্পাইস সংগ্রহের ধারে কাছেও যেতে পারবে না। এর প্রধান কারণ হলো হারকোনেন স্পাইস সংগ্রহের যে ক্রলার মেশিন এখানে রেখে গেছে তার বেশিরভাগই অকেজো। এই বিষয়টি পর্যবেক্ষণের জন্য সম্রাট একজন ইম্পেরিয়াল জাজ অফ চেঞ্জ ডক্টর লিয়েট কাইন্সকে নিয়োগ করেছেন। সে ২০ বছর ধরে এখানেই কাজ করছে। তাদের কথোপকথনের মাঝেই ডাঙ্কান আসে তার বাহিনী নিয়ে। সে ৪ সপ্তাহ ধরে মরুভূমিতে ফ্রেমিন গোষ্ঠীর সাথে সিজ নামক এক ধরনের গোপন সুড়ঙ্গে ছিল। এই সিজ তৈরি করা হয়েছে মরুভূমির বালির নিচে। এক একটি সিজে প্রায় ১০,০০০ ফ্রেমিন জনগোষ্ঠী বসবাস করে। অ্যারাকিস এমন শত শত সিজ দ্বারা পরিপূর্ণ, অর্থাৎ বছরের পর বছর লক্ষ লক্ষ ফ্রেমিন হারকোনেনের চোখ ফাঁকি দিয়ে এখানে বসবাস করছে। তারই এক সিজ প্রধান স্টিলগার ডিউক লেটোর সাথে দেখা করতে ডাঙ্কানের সাথে এসেছে। স্টিলগার জানায় হারকোনেন এখান থেকে স্পাইস সংগ্রহ করতে তাদের উপর অসহনীয় অত্যাচার করেছে। শুধু তারাই নয়, যারাই এখানে এসেছে তারাই একই কাজ করেছে। তবে অ্যাট্রেডিসরা যেন তাদের সিজ খোঁজা বন্ধ করে শুধুমাত্র স্পাইসি সংগ্রহ করে। তবে চলে যাওয়ার সময় সে পলকে বলে, আমি তোমাকে চিনতে পেরেছি। লেটো ডক্টর লিয়েট কাইন্সকে নিয়ে স্পাইসপূর্ণ মরুভূমি দেখতে চাই। ডক্টর কাইন্স যে একজন গ্রহবিদ এবং ফ্রেমিন মহিলা, সে লেটো এবং পলকে সাথে নিয়ে স্পাইসের মরুভূমির দিকে যাত্রা শুরু করে। স্পাইসের মরুভূমির সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এখানেই সেই স্যান্ডমস ছাই হলুদের আবাসস্থল। তারা স্পাইস সংগ্রহকারক মেশিন ক্রলারের কাছে পৌঁছায়। তখন দেখা যায় দূর থেকে এক স্যান্ডমস ক্রলারের দিকে ধেয়ে আসছে, কারণ এর শব্দ স্যান্ডমসকে আকর্ষণ করে। কিন্তু ক্রলারটিকে উপরে ওঠানোর জন্য যে ক্যারিওয়াল ব্যবহার করা হয় সেটি নষ্ট হয়ে যাওয়ার কারণে ক্রলারের ভেতরে থাকা ক্রুরা আটকে পড়ে। তখন লেটো সেই ক্রুদের উদ্ধার করতে সক্ষম হয়। তবে পল ধুলি হাওয়া ও স্পাইসের সংস্পর্শে এসে সম্মোহিত হয়ে পড়ে। সে একটি ভুতুড়ে কণ্ঠস্বর শুনতে পায় যে তাকে কুইজেটস হ্যাদেরাক নামে সম্বোধন করে। এরপর সে নতজানু হয়ে বসে পড়ে। গার্নি তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। সেখান থেকে ফেরার পর পল তার মা জেসিকাকে জানায় সে শুধুমাত্র সম্মোহিত হয়েছিল, ব্যাপারটা এমন নয়। সে তার অতিমানবিক দর্শন শক্তি দিয়ে সেই স্বপ্নে দেখা ফ্রেমিন মেয়েকে দেখতে পায় যে ছাই হলুদের দাঁত দিয়ে বানানো পবিত্র ক্রিসনাইফ দিয়ে তাকে হত্যা করছে। পল আরও বলে এই স্বপ্নের অর্থ হলো তার হাতে কেউ ছুরি তুলে দিচ্ছে, কিন্তু কে তুলে দিচ্ছে তা সে বলতে বা বুঝতে পারছে না। সে তার মাকে উদ্দেশ্য করে বলে, আমি জানি তুমি প্রেগনেন্ট। এই কথা শুনে জেসিকা হতবাক হওয়ার সাথে সাথে ভয়ও পায়, কারণ তার প্রেগনেন্টের বিষয় পলের জানার কথা নয়। এমনকি সে নিজেই দুদিন আগে বিষয়টি জানতে পেরেছে।
ইম্পেরিয়াল আর্মির গ্রহ সালুসা সিকান্দাসে সাদুকার সৈন্যবাহিনীর সাথে হারকোনেন বাহিনী অ্যারাকিসে হামলার নীল নকশা তৈরি করে। ডক্টর ইউএ অ্যাট্রেডিসের সাথে বিশ্বাসঘাতকতা করে অ্যারাকিসের সুরক্ষা কবচ অকেজো করে দেয়। পল, লেটো, জেসিকা সহ দুর্গের সবাই যখন ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই হারকোনেন সেনাপতি গ্লোসুর আব্বানের সৈন্যবাহিনী ঘুমন্ত অ্যাট্রেডিসের উপর হামলা শুরু করে। ডক্টর ইউএহের আততায়িতার মাধ্যমে হারকোনেন লেটোকে বন্দী করতে সক্ষম হয়। পল এবং জেসিকাও তাদের হাতে ধরা পড়ে। শুরু হয় চরম হামলা, সাথে যোগ দেয় সাধুকার সৈন্যবাহিনী। সেই হামলায় পুরো অ্যাট্রেডিস দুর্গ অগ্নিগর্ভে ভরে ওঠে। চারিদিকে শুধু আগুনের লেলিহান। চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত হয় অ্যাট্রেডিস দুর্গ। এই হামলা থেকে শুধুমাত্র ডাঙ্কান বেঁচে ফিরতে সক্ষম হলেও অ্যাট্রেডিসের বাকি সমস্ত সৈন্যবাহিনী ও সেনাপতিরা সেখানেই মারা যায়। এদিকে হারকোনেন সৈন্যরা জেসিকা ও পলকে হত্যার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় তাদের অতিমানবিক শক্তি ব্যবহার করে সৈন্যদের প্রতিহত করতে সক্ষম হয়। তারা অ্যারাকিস দুর্গের দিকে তাকিয়ে দেখে চারিদিকে শুধু আগুন আর আগুন। তারা সেখান থেকে চলে গিয়ে একটি তাঁবুতে আশ্রয় নেয়। পল ডক্টর ইউএহের লেখা একটি নোট পায়, যেখানে লেখা ছিল তারা যদি বেঁচে থাকে তাহলে তাদের সাহায্যের জন্য একটি অ্যাট্রেডিস সিগন্যাল কিট দেওয়া আছে, ফলে কেউ না কেউ তাদের সাহায্যের জন্য আসবে। এদিকে লেটোকে ভ্লাদিমির হারকোনেনের সামনে হাজির করা হয়। ভ্লাদিমির লেটোকে জানায়, তোমার সন্তান ও উপপত্নী দুজনকেই হত্যা করা হয়েছে। আজ রাত অ্যাট্রেডিস বংশের ধ্বংসের রাত। এই কথা শোনার পর তার মুখে থাকা বিষাক্ত দাঁত, যা ডক্টর ইউএহ তার মুখে লাগিয়ে দিয়েছিল, তা কামড় দিয়ে ভ্লাদিমিরের দিকে নিঃশ্বাস ছাড়ে। ফলে সেই বিষে সেখানে থাকা সমস্ত মানুষ মারা যায়। তবে সে যাত্রায় ভ্লাদিমির হারকোনেন প্রাণে বেঁচে যায়। পল এবং জেসিকা তাঁবুতে থাকা অবস্থায় তারা লক্ষ্য করে তাঁবুর মধ্যে স্পাইস রয়েছে, যার কারণে পল আবারও মোহগ্রস্ত হয়ে পড়ে। পল তার অতিমানবিক দর্শন শক্তি দিয়ে আবারও সেই মেয়েটিকে দেখতে পায়। সে দেখতে পায় যুদ্ধের ডঙ্কা বাজছে, সৈন্যদল যুদ্ধে লিপ্ত হচ্ছে, মানুষ মানুষকে পুড়িয়ে মারছে। সে বিভ্রমের মতো বলতে থাকে, সেই কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আসছে, সমস্ত ইউনিভার্স জুড়ে এক হলিওয়ার শুরু হতে যাচ্ছে। একদল ধর্মযোদ্ধারা অ্যাট্রেডিসের পতাকা হাতে তারই নামে একটি যুদ্ধ শুরু করেছে। এরপর সে শান্ত হলে তারা তাঁবু থেকে বের হয়। তখন ডাঙ্কান এবং ডক্টর লিয়েট কাইন্স সেখানে এসে তাদের উদ্ধার করে নিয়ে যায়। তারা একটি পুরাতন ইকোলজিক্যাল টেস্টিং স্টেশনে পৌঁছায়। এদিকে মরুভূমিতে তখন প্রচণ্ড বেগে বালিঝড় শুরু হয়। কাইন্স জানায় ঝড় খুব তাড়াতাড়ি এখানেও পৌঁছে যাবে, তবে তারা সুরক্ষিত অবস্থায় থাকবে। জেসিকা বুঝতে পারে সম্রাট ষড়যন্ত্র করে তাদের উপর এই অমানবীয় হামলা চালিয়েছে। যদি ইউনিভার্সের শক্তিধর গ্রেট হাউসগুলো সম্রাটের নিকৃষ্ট ষড়যন্ত্রের কথা জানতে পারে, তাহলে পক্ষে বিপক্ষে সম্রাট এবং শক্তিশালী গ্রেট হাউসগুলোর মধ্যে অন্তহীন যুদ্ধ শুরু হয়ে যাবে। ফ্রেমিনদের মধ্যে কথোপকথনে একজন বলে ওঠে, এই কি সেই মাহদি?
এই আলোচনা চলাকালে সম্রাটের সাধুকার সৈন্যবাহিনী সেখানেও হামলা চালায়। সেই হামলা থেকে পল ও জেসিকাকে প্রাণে বাঁচাতে ডাঙ্কান সাধুকার বাহিনীকে মোকাবেলা শুরু করে। সে সময় পল, জেসিকা এবং কাইন্স সেখান থেকে পালিয়ে এক পথে কাইন্স যায় ইউনিভার্সের শক্তিশালী গ্রেট হাউসগুলোকে অ্যাট্রেডিসের উপর হামলার বিষয়ে জানাতে। অপর পথে পল ও জেসিকা যায় থপটার নামক আকাশযানের দিকে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। তারা থপটর নিয়ে পালিয়ে যেতে পারলেও সাধুকার বাহিনী কাইন্সকে হত্যা করে। তারপর তারা জেসিকা ও পলের পিছু নেয়। এদিকে প্রচণ্ড বেগে বালিঝড় ধেয়ে আসতে থাকে। পল সাধুকার বাহিনীকে পিছু ছাড়াতে থপটর নিয়ে ঝড়ের মধ্যে চলে যায়। ঝড়ের প্রকোপ এত বেশি থাকে যে তাদের থপটার নিয়ন্ত্রণ হারানোর উপক্রম হয়। একসময় পল থপটারের ইঞ্জিন বন্ধ করে দেয়। ভাসতে ভাসতে যখন তারা ৫,০০০ ফুটের উপরে উঠে যায় তখন সে আবার থপটারের ইঞ্জিন চালু করে দেয়, কিন্তু থপটারে পর্যাপ্ত জ্বালানি না থাকায় সেটা আবার বন্ধ হয়ে যায়। তারা আকাশে ভাসতে থাকে। এর মধ্যে বাতাসের চাপে থপটারের পাখা ভেঙে যায়, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে তারা বালির উপর আছড়ে পড়ে। এদিকে হারকোনেন সেনাপতি রাব্বান ভ্লাদিমির হারকোনেনকে জানায় লেটোর পুত্র পল ও তার স্ত্রী ঝড়ের কবলে পড়েছে। যেহেতু ঝড়ের মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় ৮০০ কিলোমিটার ছিল, সুতরাং তারা সেখানেই মারা গেছে। রাব্বানের এই কথাই ভ্লাদিমির মনে করে তারা অ্যাট্রিডিস বংশের চূড়ান্ত জবানিকা টানতে সক্ষম হয়েছে। এরপর সে রাব্বানকে আরও বেশি কঠোর হয়ে স্পাইস সংগ্রহ করতে বলে। সে আরও বলে সকল ফ্রেমিনকে মেরে ফেলতে। থপটর থেকে তারা বের হয়ে একটি পাথরের টিলার উপর আশ্রয় নেয়। এরপর তারা মরুভূমিতে চলার জন্য ফ্রেমিনদের তৈরি বিশেষ ধরনের স্যুট পরে ফ্রেমিনদের খুঁজতে বের হয়। তারা চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু কোথাও কাউকে দেখা যায় না। তারা বিশ্রাম করার সময় পল তার অতিমানবিক দর্শন শক্তি দিয়ে আবারও সেই মেয়েকে দেখতে পায়। সে একটি ভুতুড়ে কণ্ঠস্বর শুনতে পায় যে পলকে বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এক বন্ধু তাকে সাহায্য করবে, সেই বন্ধুকে অনুসরণ করে তার পিছু পিছু যাও। তারা আবার চলতে শুরু করে। সূর্য ডুবে অন্ধকার নেমে আসে। পল ও জেসিকা স্যান্ডওয়াক করতে করতে সেই বিরান মরুভূমি পার হতে চায়, কিন্তু এক সময় এক স্যান্ডওয়ার্মস তাদের উপর আক্রমণ করতে তাদের পিছু নেয়। তারা বাঁচার জন্য প্রাণপণে ছুটতে থাকে। যখন তারা একটি পাহাড়ের কিনারে পৌঁছায় তখনই সেই বিশাল আকৃতির স্যান্ডওয়ার্মস পলের সামনে মাথা উঁচিয়ে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ এভাবে যাওয়ার পর কিছু দূরে থাম্পারের আওয়াজ শুনে স্যান্ডওয়ার্মসটি সেখান থেকে চলে যায়। তারা পাহাড়ের খাদ বেয়ে ভেতরের দিকে যেতে থাকে। সে সময় পল তার মাকে ইশারা করে জানায় এখানে তারা একা নয়, আরও কেউ আছে, তারা তাদের দেখছে। এরই মধ্যে ফ্রেমিনদের একটি দল চারপাশ থেকে তাদের ঘিরে ফেলে।
দেখা যায় এই ফ্রেমিন গোষ্ঠীর প্রধান হলো স্টিলগার, যে লেটোর সাথে দেখা করতে অ্যারাকিস দুর্গে এসেছিল। সে তাদের পালাতে নিষেধ করে, কারণ পালিয়ে যাওয়ার কোনো রাস্তাই নেই। জেমিস নামে একজন ফ্রেমিন যোদ্ধা যখন পলের উপর আক্রমণ করতে চায়, তখন স্টিলগার জানায় এই ছেলেই সেই মসিহা যার জন্য হাজার বছর ধরে তারা অপেক্ষা করছে, তাকে তারা হামলা করতে পারবে না। তখন অন্যান্য ফ্রেমিন সদস্যরা সন্দেহ প্রকাশ করে, সেই যে লিসান আল গাইব তার প্রমাণ কি? স্টিলগার জানায় শাইহুলুদের আক্রমণ থেকে কোনো সাধারণ মানুষ বেঁচে ফিরতে পারে না। জেমিস জানায় তারা বেঁচে আছে শুধুমাত্র তার থাম্পারের কারণে। কিন্তু কথোপকথনের এক পর্যায়ে স্টিলগার জেসিকার উপর আক্রমণ করলে সে তাকে প্রতিহত করতে সক্ষম হয় এবং পল পাহাড়ের খাদে উঠে স্টিলগার ও অন্যান্য ফ্রেমিনদের দিকে পিস্তল উঁচিয়ে ধরে। পরিস্থিতি শান্ত হলে স্টিলগার সকল ফ্রেমিনদের জানায় তারা পল ও জেসিকাকে তাদের সিস্তাবরে নিয়ে যাবে, সেখানেই তাদের ভাগ্য নির্ধারিত হবে যে তাদের সাথে কি হবে। তবে তার আগে কোনো ফ্রেমিন তাদের উপর আক্রমণ করতে পারবে না। এরই মধ্যে পলের পেছন থেকে বেরিয়ে আসে সেই গাঢ় নীল চোখের ফ্রেমিন মেয়ে, যাকে সে প্রতিনিয়ত স্বপ্নে দেখে। তার নাম চানি। চানি পলের কাছে জিজ্ঞেস করে, সবাই বলে তুমি নাকি মাহদি, কিন্তু তুমি তো বাচ্চা। যখন তারা সিস্তাবরের দিকে রওনা হতে চায় তখন জেমিস স্টিলগারকে বাধা দেয়। স্টিলগার তাকে শান্ত হতে বললে সে আমতালের আহ্বান জানায়, কারণ স্টিলগার জেসিকার কাছে হেরে গেছে। সুতরাং জেসিকাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এবং সিস্তাবরে যাওয়ার জন্য জেমিসকে হারাতে হবে। স্টিলগার জেমিসকে জানায় সে কোনো সাইয়েদিনা অর্থাৎ অতি প্রাকৃত ক্ষমতার অধিকারীকে চ্যালেঞ্জ দিতে পারে না। তখন পল সামনে আসে। সে তার দর্শন শক্তি দিয়ে দেখতে পায় জেমিস তার পাজরে ক্রিসনাইফ ঢুকিয়ে দিচ্ছে। এরপর সেই গাঢ় নীল চোখের ফ্রেমিন মেয়ে চানি তাকে একটি ক্রিসনাইফ দেয়। লড়াই শুরু হলে পল জেমিসকে কোণঠাসা করে ফেলে। পল জেমিসকে হার মানতে বলে, কিন্তু আমতালে হার মানার কোনো নিয়ম নেই। নিয়ম একটাই, দুজনের মধ্যে যে কোনো একজনের মৃত্যু। অনেক চেষ্টার পরেও জেমিস হার মানতে রাজি না হলে অবশেষে পল জেমিসের পাজরে ক্রিসনাইফ ঢুকিয়ে দেয়। জেমিস মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারা সিস্তাবরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যেতে যেতে তারা একটি অদ্ভুত বিষয় খেয়াল করে। একজন ফ্রেমিন যোদ্ধা সাই হলুদের পিঠে বিশেষভাবে দাঁড়িয়ে সেটিকে ঘোড়ার মতো ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে। এটা দেখে পল বলে, ডেজার্ট পাওয়ার। চানি পলকে উদ্দেশ্য করে বলে, this is only the beginning.